উপস্থিত সভার সভাপতি সাহাব, সম্মানিত ওলামা হাজরাত, মুরব্বিয়ানে কেরাম, পর্দানিশীন মা বোন অকল, আমার যুবক ভাই অকল, মহান আল্লাহ রব্বুল আলামিনর পবিত্র কোরআনে করিম থাকিয়া আমি আপনারার সামনে লম্বা এক আয়াতে কারিমা তিলাওয়াত করছি, ছোট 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 আরো একটি আয়াত তিলাওয়াত করছি, আর এক আয়াতর এক অংশ তিলাওয়াত করছি। কিছু সময় এই আয়াত সমূহরে সম্মুখে রাখিয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পবিত্র এক বাণীও লগে পড়িছি, সামনে রাখিয়া আলোচনা করমু। আল্লাহ রব্বুল আলামিনে আমরা সবরে দিলর কান দি শোনার তৌফিক দেউক্কা, সবে কউক্কা আমিন। যে শয়তানর বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সর্বশেষে, সর্বপ্রথম নবীজির সৃষ্টি সর্বশেষে প্রেরণ করছইন, আর অউ নবীজির দান দান সহিত তথা তান দেশ ত্যাগ করছইন, তান জন্মভূমি ত্যাগ করছইন, ওই শয়তানর বিপক্ষে সংগ্রাম করিয়া আজকে আমরা ওই সংগ্রাম চালাইয়া যাইয়ার আর কিয়ামত পর্যন্ত চালাইয়া যাইতাম। শয়তান দুই ধরনের, যে শয়তান দুই ধরনের শয়তানের কথা আল্লাহ তাআলায় পবিত্র কোরআনে কারীমর আমরা প্রত্যেকর জানা একটা সূরা, এই সূরার মধ্যে আল্লায় উল্লেখ করতরা, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরায়ে নাসর মধ্যে আল্লায় ফরমাইন, শয়তান দুই ধরনের, মানবরূপী এক ধরনের শয়তান আর জিন্নাতরূপী এক ধরনের শয়তান। মিনাল জিন্নাতি অর্থ অইল জিন্নাতরূপী, ইয়াতাশাক্কালু বিআশকালিম মাখতালাফা, যে জিন্নাতে বিভিন্ন বেশ ধারণ করতে পারে, বিভিন্ন সুরত, বিভিন্ন শকল ধারণ করতে পারে, তার নাম জিন্নাত। কুকুরও বনতে পারে, মেকুরও বনতে পারে, মহিষও বনতে পারে, গরুও বনতে পারে, মানুষও বনতে পারে, হাতিও বনতে পারে, সবটা বনতে পারে। এক সেকেন্ডর ভিতরে এখান থাকি শিলচর ফাড়ি দিতে পারে, এক পাও ওখানো থাকবো, আরেক পাও তার শিলচর থাকবো, মানে এক ডেঙ্গর লগে তার শিলচর যাওয়া।
এতটুকু তার ক্ষমতা দিয়া আল্লাহ রব্বুল আলামিনে জিন্নাতরে তৈয়ার করছইন, মিনাল জিন্নাতি। এর আগে আল্লায় কইছইন, "কুল আউযু বিরাব্বিন নাস।" হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার কাছে আমন চাইয়ার, আপনে আমারে আশ্রয় দেখুয়া, আপনে আমারে পানাহ দেখুয়া, আপনে আমারে নিরাপত্তা দেখুয়া। কিতার থাকি? কুল আউযু বিরাব্বিন নাস। মানব জাতির প্রভুর কাছে আমি আশ্রয় চাইয়ার, মানব জাতির প্রভুর কাছে নিরাপত্তা চাইয়ার, মানব জাতির প্রভুর নিকটে আমি আমন চাইয়ার, আল্লাহ, আপনে আমারে আমন দেও। মালিকিন নাস, মানব জাতি, মালিকিন নাস, মানব জাতির বাদশার কাছে, ইলাহিন নাস, মানব জাতির আল্লাহর কাছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে জিনিসে, আল্লাযী ইউওয়াসউইসু, কোন জিনিস থাকি আমি আল্লাহর কাছে আশ্রয় চাইয়ার, কোন জিনিস থাকি আল্লাহর কাছে আমি আমন চাইয়ার, আল্লাযী ইউওয়াসউইসু, যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়, ফি সুদুরিন নাস, মানব জাতির অন্তরের মধ্যে যে ওয়াসওয়াসা ডালে, ভালো কোয়ালিটির মানুষরে খারাপ বানানোর জন্য, মদুড়ি মানুষরে, মানব জাতিরে মদুড়ি বানানোর জন্য, জুয়াড়ি বানানোর জন্য, গানওয়াল বানানোর জন্য, আল্লাহর পথে না চালানোর জন্য প্রয়াস চালাইয়া যায়, চেষ্টা চালাইয়া যায়, সেই সমস্ত শয়তান থাকি আল্লাহ, আমি আপনার আশ্রয় চাইয়ার, আপনে আমারে আমন দেখুয়া। এই কোয়ালিটির শয়তান, এই শয়তান কয় ধরনের হইতে পারে? মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেটা জিন্নাতও হইতে পারে, সেটা মানুষও হইতে পারে। অর্থাৎ মানবরূপী এবং জিন্নাতরূপী দুই ধরনের শয়তান হয়। মানুষরূপী শয়তান কারা আর জিন্নাতরূপী শয়তান কারা, এটা তো আমরা বুঝতাম পারলাম যে শয়তানরূপী মানুষ যারা, জিন্নাত যেটা, জিন্নাতরূপী শয়তান যেটা, এটা আমরা বুঝতাম পারলাম। কিন্তু মানুষরূপী শয়তান এটা তো চিনলাম না, এটা কি ধরনের? হাল্লালা হালালা ওয়া হাররামা হারামা, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, আল হালাল বাইয়িন, হালাল সমস্ত প্রকাশ্য। গান হারাম, মদ্যপান করা হারাম, জুয়া খেলা হারাম, তীর খেলা হারাম, ড্রাগস ব্যবহার করা হারাম, গান গাওয়া হারাম, নাচ করা হারাম, নমাজ না পড়া হারাম, সুদ খাওয়া হারাম, রিশওয়াত খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, আটু বাহির করা হারাম, নমাজ না পড়া হারাম, রোজা না রাখা হারাম, পরর লগে পরর গিল্লা করা হারাম, পরর বদনাম করা হারাম, হারাম মাল আত্মসাৎ করা হারাম, অপরের মাল আত্মসাৎ করা হারাম। এই সমস্ত আমরা প্রত্যেকে জানি।
যত হারাম আছে, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হারাম সারা সবের জানা। নামাজ না পড়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বন্ধন লওয়া হারাম, বেপর্দা হওয়া হারাম, অন্যরে গালি দেওয়া হারাম, অন্যর মাল খাওয়া হারাম, আর রাস্তাঘাটে আটিয়া যাইতে সময় মানুষের কষ্ট দেওয়া হারাম। সারা আমরা হারাম জানি। আল হারামু বাইয়িন ওয়াল হালালু বাইয়িন। নামাজ পড়া আবশ্যক, রোজা রাখা আবশ্যক, যাকাত দেওয়া আবশ্যক, নবীজির নাম শুনলে দরুদ শরীফ পড়া আবশ্যক, জরুরি ফরজ। এই সমস্ত আমরা জানি, এরপরেও করি না। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, এরপরেও উল্টা চলে। এই দুনিয়ার বাত্তি, আগের যুগে আমরা চলতাম, বাত্তি জ্বালাইতাম, লেমবাত্তি, লেমবাত্তির নিচ থাকে আন্দাইর, এখন সারা উল্টা। আপনি লেমবাত্তির নিচে থাকি আমরা ফর্সা, উপর থাকে আন্দাইর, উপর বাজু থোড়া হয়তো আন্দাইর হইতে পারে, কিন্তু নিচ থাকে ফর্সা। আমরার গাড়িটা উল্টা চলতে আছে, তবে বিলকুল চলে না। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, এই যে হাদিস যেটা আছে, এই হাদিসটারে আমরা উল্টা বানাইলাইছি। কিলা উল্টা বানাইলাম? আল হালালু, আল হালালু, আমরা কিতা হাল্লালা হালালা না করিয়া হাররামা হালালা ও হাল্লালা হারামা ও হাররামা হালালা। আমরা হালাল রে বানাইছি হারাম আর হারাম রে বানাইছি হালাল। ড্রাগস ব্যবহার না করলে গাড়ি চালানো যায় না, সুদ আপনার ঘুষ না খাইলে, সুদ না লইলে, ঘুষ না দিলে, আপনার সুদ না খাইলে আপনার লেনদেন হয় না, ধনী বনা যায় না। ওটা আমরা বানাইলেছি, সারা আমরা উল্টা করে লইছি। যার কারণে যে এইরকম কাজ করবা, হারাম রে হালাল আর হালাল রে যারা হারাম বানাইবা, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষরে গিয়া তালিম দেয়, ভাইরে সুদ যদি খাস, ঘুষ যদি খাস, তোর নাম থাকবো মুসলমান, নাম যদি তোর মুসলমান হয় তাহলে তোর বেড়া পার হয়ে গেছে। এই যুগের মধ্যে তুই চলতে পারতে না, এই যুগের মধ্যে তুই চলতে পারতে না। এই যুগের মধ্যে যদি তুই চলতে চাস তাহলে মিডিয়াম কোয়ালিটি হইয়া চল, মধ্যম পন্থা অবলম্বন কর, কট্টরপন্থী মুসলমান বনিস না। কট্টরপন্থী মুসলমান যদি বনস তাহলে তুই হইত না। আধা মুসলমান আধা হিন্দু, আধা মুসলমান আধা মুসলমান, এইভাবে তুই চল। কট্টরপন্থী মুসলমান যারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, কট্টরপন্থী মুসলমান যদি তুমি বনো তাহলে তোমার সম্মুখে ও মুসলমান কোন মহিলায় যদি কষ্ট পায় তাহলে তুমি তারে আশ্রয় দিবাই। আল্লাহর নবী সাল্লাম কট্টরপন্থী মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডরে সারা মক্কার মানুষ ঘর বাড়ি খালি হইয়া যাইতরা, ঘর বাড়ি খালি করিয়া যাইতরা। বেটিয়ে মাথার মধ্যে লইছে আপনার টুকরি, আর মাথার মধ্যে লইছে বুঝা, বুঝা লইয়া রওনা দিছে, টুকরি লইয়া রওনা দিছে, গাইট লইয়া রওনা দিছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলা, ও মহিলা তুমি কই যাইতাই? মহিলায় কইল, আমি যাইতাম, এমন এক মানুষ মক্কার জমিনের মধ্যে আইছে, এই মানুষের তাড়নায় আর যন্ত্রণায় থাকা যার না।
বাগের। কার ডরে? মুহাম্মদর ডরে। কট্টরপন্থী মুসলমান হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যান নেতৃত্বে আল্লাহ রব্বুল আলামিনে সারা নবী অকল পাঠাইছইন, যানে আল্লাহ তাআলায়, যাইন আল্লাহ তাআলায়, যাইন নেতৃত্ব দিবা সারা নবী অকলর, সারা উম্মত অকলর নেতৃত্ব কাইল কিয়ামতর দিন যে নবীজি দিবা, অউ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিজ্ঞাসা করতরা, "তুমি কই যারায়?" বুলে, "অউ নবীজির ডরে যাইয়ার, যান ডরে আমরা বারইয়ার, অউ নবীজির ডরে তাইন আপনার বারইয়া যাইতরা।" নবীজিয়ে ফরমাইলা, "মা দো, আমারে আপনার বুঝা অগুটা মাথার মধ্যে দেও, আমি মাথার মধ্যে লইয়া তুমার গন্তব্যস্থল লইয়া যাইমু।" কউক্কা সুবহানাল্লাহ। কট্টরপন্থী অইলে আপনে হিন্দু মানুষ যদি হয়, নিপীড়িত নির্যাতিত, আপনার হিন্দু মানুষ যদি হয়, অমুসলমান যদি হয়, আপনে মুসলমান যদি সামনে থাকইন আর তারে যদি আপনে উদ্ধার করইন না, তাইলে আপনে জন্নতর স্বাদ কিলা পাইবা? আপনে নবীজির উম্মত কিভাবে অইবা? ফালইয়াফু আম্মান জালামা। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, যে মানষে তুমার উপরে অত্যাচার করবো, তুমারে নির্যাতিত করবো, তুমার উপরে ওয়ার করবো, তুমারে অত্যাচার করবো, তুমারে অত্যাচার চালাইবো, তুমার উপরে জুলুম অত্যাচার করিয়া যাইবো, তারে তুমি মাফ করিয়া দেও। ফালইয়াফু আম্মান জালামা, তুমারে যে মানষে জুলুম করবো, অত্যাচার করবো, তারে মাফ দেও। ওয়ায়াসিলু মান কাতাআ, আর যে মানষে তুমার লগে সম্পর্ক তুড়িবো, তার লগে তুমি সম্পর্ক জুড়ো। আল্লাহর নবীর আদেশ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর নবী রওয়ানা দিছইন গাইড লইয়া। যে সময় গন্তব্যস্থলো গেলা, যাওয়ার পরে জিজ্ঞাসা করলা, "ও বেটা, তুমি কই জাগাত তুমার বাড়ি?" অউ সময় কইলা, "যে বন্দার ডরে, যার ডরে তুমি পলায়ন করতরায়, বাগি বাগিয়া যাইতরায়, এই বাজু ছাড়িয়া যাইতরায়, অউ এইন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রাসূল।" কউক্কা সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আজকে আমরা অউ নবীজির অইলে আমরার মধ্যে মদ নাই, আমরার মধ্যে মারামারি নাই। কট্টরপন্থী অইলে মানে, কট্টরপন্থী মানে নবীজির সুন্নতওয়ালা। নবীজির সুন্নত মানিলাইলে তো আপনে অন্যরে মারা নাই, সুদ খাওয়া নাই, ঘুষ খাওয়া নাই, জুলুম করা নাই, অত্যাচার করা নাই, আপনার আইল ঠেলা নাই, আপনার ই দেশর নাগরিক কেউর উপরে অত্যাচার করা নাই। কেউ যদি আয় আর পাহাড়র মধ্যে আপনার বাড়ি অয়, আর আপনে রাস্তাত গাড়ি আটকাইতা, আপনে যদি মুসলমান অইন, আপনার মুসলমানি যাইবো গিয়া। যদি আপনে গাড়ি আটকাইয়া এই জাগার মধ্যে লুণ্ঠন করইন, লুটিয়া আপনে মানষর পয়সা লইয়া যাইন, ইসলামে ইটা শিক্ষা দিছে না। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এখন অইছে আমরা উল্টা, আমরা অইলাম মধ্যম পন্থা অবলম্বন করনেওয়ালা। উধর কা নাহি না উধর কা হ্যায়, মুজাবজাবিনা বাইনা যালিক, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, লা, আগে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। জিকিরটা জোরে অর না। হযরতে উন্দুলুস যখন দখল করা হয়েছিল, আপনারা ইতিহাস জানেন, উন্দুলুস যখন দখল করা হয়েছিল, তখন এই সময় উন্দুলুসের জমিনও তাতারিয়া যখন দখল করলো, তখন দখল করার পরে তাতারিয়া বাদশায় কইল যে এই দেশ থাকিয়া সারা মুসলমান তাড়াও, এক মুসলমান 3 দিন পরে যদি দেখা যায় তাহলে অ্যারেস্ট করিয়া নিয়া জেল দিমু। ওই সময় সৈন্য সৈনিক লাগাইয়া তল্লাশি চালাইল, সারা দেশ ঘুরিয়া, উন্দুলুস ঘুরিয়া দেখা গেল এক মুসলমান নাই, একটা মসজিদের মধ্যে খালি একজন মুসলমান, আল্লাহ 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 খতরা। একটা মসজিদের মধ্যে তান খাদিম সাহেব একজন আর তাইন দুইজন। খাদিম সাহেবরে গিয়াও দর্শন দরিয়া লোকাপ করলা। আর ওই ইমাম সাহেবের কথা যাইন আপনার আল্লাহ আল্লাহ খতরা জিকির খতরা, তানে এইখান থেকে দরিয়া নিলা না, তাইন ধরা মানলা না, দরিয়া না যার না। বাদশারে রিপোর্ট দিলা, ও বাদশাহ, একজন মানুষ পাইলাম মুসলমান, এই মানুষে তো আল্লাহ আল্লাহ করে আর কিছু না। বাদশাহ কইল, যাও অবিলম্বে দরিয়া এই মানুষরে আনো, এই মানুষরে আপনার জেল দিতাম। বাদশার সামনে দরিয়া আনা হইল। বাদশার সামনে দরিয়া আনার পরে বাদশাহ জিজ্ঞাসা করলো, ও বন্দা, আমি ঘোষণা করলাম জানো নানি, এই দেশ এখানে আমরা দখল করলাম, আমরা এখন এই দেশ আনছি, আমরা স্বাধীন, যার কারণে এই দেশ থেকে মুসলমান সরিয়ে যাওয়ার জন্য ঘোষণা দিলাম, তুমি এই দেশের মধ্যে কিতার লাগি থাকলায়? তাইন কইলা আল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ এই মাটি দিয়ে আমারে তৈয়ার করছে, আল্লাহ এই জমিনের মধ্যে আমারে লইয়া যাইব, আবার এই জমিন থেকে আল্লাহ আমারে উঠাইবা। আল্লাহ আমারে আল্লাহর ইবাদতের লাগি তৈয়ার করছেন, আমি আল্লাহ আল্লাহ করতাম, আমি আল্লাহ আল্লাহ করতাম। ও কথা জবাব দিছেন। জবাব দেওয়ার বাদে হইল, জানো না নি এখানে মুসলমান রইতা পারতা না, কেন তুমি রইলাই? আবার শুরু করলা লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির দেওয়া আরম্ভ করলা। একবার, দুইবার, তিন নম্বর বার যখন জিকির করা আরম্ভ করলা, তিন নম্বর বার জিকিরের সময় বাদশাহ খাফা আরম্ভ করলো, বাদশাহ জাগাত উবাইতে পারে না। ওই সময় বাদশাহ কইল, বন্দা আল্লাহর ওলি, আপনারে আমি মাফ করে দিলাম, আপনি আমারে মাফ করে দেখুয়া, এই দেশও আপনারে আমি পূর্ণ নিরাপত্তা দিমু, আপনি পূর্ণ নিরাপত্তার সহিত স্বাধীনভাবে এই দেশও আল্লাহর কাম করিয়া দেখুয়া, আপনার কাম করিয়া যাইন, দিনের কাম করিয়া যাইন, কোনো জাত অসুবিধা হইত না। কোনো অসুবিধা যদি হয় আমি বাদশাহ এটার ব্যবস্থা নিমু, যে তোমার অসুবিধা করব এর ব্যবস্থা আমি বাদশায় নিমু। যখন ই কথা কইলা, বাদশায় কইলো, কওয়ার বাদে তাইন স্বাধীন পাইলা। এরপরে তাইন গেলা অউ আপনার মসজিদো গিয়া আল্লাহ, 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 আল্লাহ আরম্ভ করলা, জিকির করা আরম্ভ করলা। একদিন, দুই দিন, তিন দিন, মাস তিন পরে যায়, বাদশা গিয়া সাক্ষাৎ করে, সাক্ষাৎ করিয়া আয়। এরপরে করলো কিতা, মাস তিন পরে নায়, এরপরে যায় এক হাপ্তা পরে, এরপরে দেখা যায় ঘন অইলো আরো থুড়া, 3 দিন পরে যায়, এরপরে যায় একদিন পরে, এরপরে ডেইলি যাওয়া আরম্ভ করলো। ডেইলি যাইতে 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 বাদশা আল্লাহর ওলির সামনে বয়, বওয়ার পরে অলির সোহবতে, অলির কিরণে, দিলর তওয়াজ্জুহে, যখন দিলর তওয়াজ্জু দিলা, আল্লাহর ওলির মহব্বতে, মহব্বতওয়ালা জবান, মহব্বতওয়ালা দৃষ্টি, মহব্বতওয়ালা দিল, আল্লাহওয়ালা চক্ষু, আল্লাহওয়ালা দিল, আল্লাহওয়ালা জবান দিয়া যখন তার সঙ্গে মাতইন, তার দিলটাও আচরিত অইগেল, তার দিলটাও প্রভাবিত অইগেল। সে কইল, "ও আল্লাহর ওলি, আপনার হাতখান বাড়াইয়া আমি তাতারিয়া বাদশার ছেলেরে আপনে মুসলমান বানাউক্কা, পড়াউক্কা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো বুঝলাম আমরা যে এই টেম্পারটা কিভাবে আসলো, ইমানর টেম্পার, যে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজটা কিভাবে আসলো। আমরা এই মজলিসের মধ্যে জিকির করতে কমাস কম ওলা টেম্পারে, অউ জাতির তজরবা লই, অউ জাতির জজবা লইয়া আমরা জিকিরটা করতাম। এর লাগি থুড়া সময় আবার করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো আমি কওয়াত আছলাম, মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুই জাতির শয়তান আছইন, জিন্নাত রূপী এবং মানুষ রূপী শয়তান, যারা হালালরে হালাল কয় এবং হারামরে হারাম কয়। হালালর কুনু চিহ্ন নাই তার কাছে, হারামর কুনু চিহ্ন নাই। মধ্যম কোয়ালিটির মুসলমান, অবায়ও তাইন দেখলে অমুসলমান, মুসলমানে দেখলেও তাইন অমুসলমান বুঝা যায়, আর মুসলমানর জাগাত গেলে তানে মুসলমান বুঝা যায়। ঈদ পরব আইলে তাইন মাংস খাইন, আর শবে বরাত শবে কদর আইলে দুই দিনর রাত্রের তাইন নামাজি বনইন। এই ভাবর মুসলমান যদি হইন, আল্লাহর নবীয়ে ফরমাইতরা, আপনে হালালরে হারাম করনেওয়ালা, হারামরে হালাল করনেওয়ালা, আপনে আমার উম্মত না। আল্লাহর নবীর উম্মত অইতে অইলে কিতা করা লাগবো? আল্লাহর নবীর দান দান শহীদ অইছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটো পাথর বান্ধিলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর মাতৃভূমি, নিজর জন্মভূমি ত্যাগ করলা যে দিনর লাগি, সেই দিনর লগে আপনার লাগাও থাকা লাগবো। সেই দিন।